তো গাইস তোমরা কিন্তু সকলেই ফ্রিতে পেতে চলেছো একটা ম্যাজিক কিউব, তাও আবার রামাদান ইভেন্টের ভেতর থেকে। তো গাইস চলে এলাম ফ্রি ফায়ারের ইতিহাসের সব থেকে খাতারনাক ভিডিওটা নিয়ে। হ্যাঁ গাইস, কারণ আমি কিন্তু জানতে পেরে গেছি রামাদান ইভেন্টের এ টু জেড ডিটেলস। তো চলো প্রথমে তোমাদেরকে রামাদান ইভেন্টের সাক্ষ্য প্রমাণটা দিয়েই দিই। তো গাইস নতুন আপডেটে কয়েকদিন পর আমাদের যে লোডিং স্ক্রিনটা সেটা কিন্তু এরকম টাইপের দেখতে হয়ে যাবে, যেটা কিন্তু গাইস রামাদান স্পেশাল হবে, যেটা কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। এবং গাইস এরপরে তোমরা যখন ইয়ার ম্যাচ শুরু করবে সেক্ষেত্রে জিআর ম্যাচের প্লেনটা কিন্তু রামাদান স্পেশাল এরকম টাইপের দেখতে লাগবে, তো মোটামুটি করেছে। এবং গাইস যে ভেন্ডিং মেশিনটা সেটা কিন্তু রামাদান স্পেশাল এরকম টাইপের কিন্তু হয়ে যাবে। তো নতুন আপডেটের পর এই দুটো জিনিস কিন্তু তোমরা দেখতে পাবে রামাদান স্পেশাল। তাছাড়া গাইস রামাদান স্পেশাল তোমরা কি কি আইটেম ফ্রিতে পাবে আর কি কি নতুন আইটেম দেখতে পাবে সেটা তো একটু পরেই দেখাবো, কিন্তু গাইস তার আগে তোমাদেরকে বলে দিই রামাদান স্পেশাল আমাদের যে বারমুডা ম্যাপটা আছে সেটা কিন্তু পুরোপুরি পরিবর্তন করে দেওয়া হবে। তো এখন বারমুডা ম্যাপটা কিন্তু এরকম টাইপের দেখতে লাগে, সেরকমই গাইস আপডেটের কয়েকদিন পর বারমুডা ম্যাপটা কিন্তু এরকম টাইপের হয়ে যাবে। আর গাইস এটা কিন্তু রেগিস্তান থিমের উপর হবে। তো বারমুডা ম্যাপের ভেতরে যেখানে যেখানে তোমরা জল দেখতে পাও সেখানে গাইস তোমরা কিন্তু রামাদান স্পেশাল বালি কিন্তু দেখতে পাবে, যেটা ছবিতে কিন্তু তোমরা এখানে বুঝতেই পারছো। তো এই জিনিসটাও কিন্তু নতুন আনবে গাড়িনা। তাছাড়া গাইস রামাদান ইভেন্টের ভেতরে আরো অনেক কিছু আসবে, সেগুলো বলবো, কিন্তু গাইস তার আগে আমাদেরকে মাইজোন ইভেন্টের ব্যাপারে বলে দিই, কারণ গাইস ওবি ফর্টি এইট আপডেটের যে সব থেকে বড় ইভেন্টটা হবে সেটা কিন্তু হবে মাইজোন ইভেন্ট, এবং গাইস তারপরে কিন্তু হবে রামাদান ইভেন্ট। তো মাইজোন ইভেন্টের একটা অফিসিয়াল ট্রেলার বেরিয়ে এসেছে, তোমাদেরকে দেখাও। গাইস তোমরা কিন্তু এখানে মাইজোনের কিন্তু অফিসিয়াল ট্রেলারটা দেখতে পাচ্ছ। আর গাইস এখানে প্লেন আছে, আর গাইস তোমরা যদি ম্যাপটা লক্ষ্য করো সেক্ষেত্রে লেজার দেখতে পাবে, আর নামলে এরকম টাইপের বক্স দেখতে পাবে যেগুলো ব্যবহার করে তোমরা কিন্তু এনিমির লোকেশন তাছাড়া আরো অনেক কিন্তু কিছু করতে পারবে। তাছাড়া গাইস তোমরা কিন্তু এখানে আরো অনেক ধরনের জিনিস দেখতে পাবে যেগুলো কিন্তু ট্রেলারে দেখানো হচ্ছে। তাছাড়া গাইস ক্যারেক্টারের ভেতরে এই পরিবর্তনটা কিন্তু তোমরা দেখতে পাবে। এবং গাইস এই যে জায়গাটা আছে এর ভেতরে ভাই কিন্তু প্রচুর যুদ্ধ হবে। তাছাড়া আরো অনেক ধরনের নতুন নতুন জিনিস কিন্তু এই ট্রেলারের ভেতরে তোমরা দেখতে পাবে। আর গাইস যদি ডিটেলসে দেখতে চাও তাহলে পজ করে কিন্তু দেখতে পারো। আর গাইস যে নতুন নতুন বন্দুকগুলো আনবে আপডেটের পর সেগুলোরও গাইস কিন্তু ফায়ারিং এফেক্ট তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ কোন বন্দুকের কি কাজ হবে। তাছাড়া গাইস এই ট্রেলারে তোমরা কিন্তু আরো অনেক ধরনের যে নতুন নতুন চেঞ্জেস গুলো করা হয়েছে সেগুলো কিন্তু দেখতে পাবে, যেরকম গাইস একটা সিল তোমরা সিএস ম্যাচের ভেতরে দেখতে পাবে। তাছাড়া গাইস তোমরা কিন্তু সিএস ম্যাচের ভেতরে আরো অনেক ধরনের জিনিস কিন্তু দেখতে পাবে যেগুলো কিন্তু এখানে তোমাদেরকে দেওয়া হচ্ছে। তো মাইজোন ইভেন্টের ভেতরে মেনলি এই কিন্তু কিছু পরিবর্তন করা হলো। মাইজোন ইভেন্টের অফিসিয়াল ট্রেলারটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আপডেটের পর যে সব থেকে বড় ইভেন্টটা হবে সেটা কিন্তু হবে মাইজোন ইভেন্ট। গাইস এই ইভেন্টের স্পেশালে তোমরা কিন্তু একটা হাইপার বুক দেখতে পাবে, যে হাইপার বুকটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। আর গাইস এর কিন্তু ফুল রিভিউ আমি পেয়ে গেছি, তো তোমাদেরকে দেখাই। তো গাইস এই হাইপার বুকটা তোমরা কিন্তু এই জায়গাটায় কিন্তু দেখতে পাবে। আর গাইস হাইপার বুকটা যখন ওপেন হবে তখন হাইপার বুকের সর্বপ্রথম তোমরা কিন্তু এই বাইকের স্কিনটা কিন্তু দেখতে পাবে। তো এটা কিন্তু প্রথম আইটেম হবে। দ্বিতীয় আইটেমে গাইস তোমরা কিন্তু এই যে একটা লুট বক্সের স্কিন দেখতে পাচ্ছ, এই লুট বক্সের স্কিনটা কিন্তু দেখতে পাবে। তারপরে এই যে একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছ, এটা কিন্তু তিন নম্বর আইটেম হিসেবে তোমরা এখানে দেখতে পাবে। এবং গাইস চার নম্বর আইটেমে তোমরা কিন্তু এখানে এই গ্লুয়ালের স্কিনটা দেখতে পাবে, যার ভেতরে গাইস তোমরা কিন্তু দুটো কালারের কিন্তু ডিজাইন দেখতে পাবে। তো প্রথমত গাইস এই ডিজাইনটা দেখতে পাবে এবং গাইস তারপরে এই ডিজাইনটা কিন্তু দেখতে পাবে। তো গ্লুয়ালের স্কিনটা আমার পার্সোনালি খুবই ভালো লাগলো। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে এই যে কাতানা স্কিনটা দেখতে পাচ্ছ, সো এই কাতানা স্কিনটাও কিন্তু হাইপার বুকে দেখতে পাবে। এবং গাইস কাতানা স্কিনের পরে তোমরা এখানে কিন্তু একটা অ্যানিমেশন দেখতে পাচ্ছ, মানে বই খুললে তোমরা কিন্তু এরকম টাইপের একটা রাস্তার অ্যানিমেশন দেখতে পাবে। এবং গাইস তারপরে তোমাদের সামনে কিন্তু এই একটা বন্দুকের স্কিন কিন্তু আসবে। তো এই বন্দুকের স্কিনটাও তোমরা কিন্তু হাইপার বুকের এইখানটায় দেখতে পাবে। তো এটাও কিন্তু দেখতে মোটামুটি ভালো লাগছে। এবং গাইস তারপরে তোমরা এখানে এই যে একটা জিনিস দেখতে পাচ্ছ, সো এটা কিন্তু হবে একটা ইমোট। ইমোটটা কিন্তু এরকম টাইপের ঘুরে ফুরে আসবে আর দেখতে কিন্তু ঠিক এরকম টাইপের লাগবে। তো এই ইমোটটা তোমরা কিন্তু হাইপার বুকের ভেতরে দেখতে পাবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে এই যে একটা জিনিস দেখতে পাচ্ছ, যেটা কিন্তু গাইস দেখতে ঠিক এরকম টাইপেরই। তো এটা দেখার পর তোমরা কেউ গেস করতে পারবে না যে এই জিনিসটা আসলে কি। তো তোমাদেরকে বলে দিই, এটা কিন্তু হবে গাইস একটা কিন্তু স্কাই উইং এর স্কিন, যেখানে গাইস তোমরা কিন্তু দুটো জিনিস ব্যবহার করতে পারবে। তো প্লেনে থাকা অবস্থা এরকম টাইপের হবে এবং গাইস তারপর যখন ধীরে ধীরে নিচে নামবে সেক্ষেত্রে এরকম টাইপের কিন্তু জিনিস তোমরা দেখতে পাবে। মানে গাইস বুঝতে পারছো এই স্কাই উইংটা কতটা খাতারনাক লেভেলের হবে। তো এই স্কাই উইংটাও তোমরা কিন্তু হাইপার বুকের এই জায়গাটায় কিন্তু দেখতে পেয়ে যাবে। তো নতুন হাইপার বুকের এ টু জেড ডিটেলসটা কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো হাইপার বুকটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আর আপডেটের পর এই হাইপার বুকটা তোমরা কিন্তু আমাদের গেমের ভেতরে দেখতে পেয়ে যাচ্ছ, এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারের নেক্সট কনফার্ম মুখোস্টোর ইভেন্টের ব্যাপারে বলে দিই, যেটা কিন্তু অফিসিয়ালি কনফার্ম হয়ে গেছে। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে মুখোস্টোর ইভেন্টটা দেখতে পাচ্ছ, যেখানে গাইস তোমরা কিন্তু মাছ টিমের এই অ্যানিমেশনটা দেখতে পাবে, যেটা দেখতে কিন্তু খুবই তাগড়া লেভেলে লাগছে। তো এই অ্যানিমেশনটা কিন্তু মুখোস্টোর ইভেন্টের ভিতরে থাকবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে এই যে একটা অ্যানিমেশন দেখতে পাচ্ছ, যে অ্যানিমেশনটা কিন্তু ঠিক এরকম টাইপেরই হবে। তো এই দুটো অ্যানিমেশন নিয়ে তোমরা কিন্তু একটা মুখোস্টোর ইভেন্ট দেখতে পাবে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে, যেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে। ও এই মুখোস্টোর ইভেন্টটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর গাইস কয়েক সপ্তাহের ভেতরে কিন্তু এই মুখোস্টোর ইভেন্টটা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে চলে আসবে, সেই ব্যাপারটাও তোমাদের কিন্তু বলে রাখলাম। তো এরপরে গাইস তোমাদেরকে রামাদান ইভেন্টের এ টু জেড ডিটেলস দিয়ে দেবো, কিন্তু গাইস তার আগে তোমরা যারা যারা আজকে এই ভিডিওটা এতদূর দেখেছো আর ভিডিওটা তোমাদের ভালো লেগেছে কিন্তু এখন অব্দি একটা করে লাইক কারণে কি করছো, আর অবশ্যই একটা করে লাইক করে দিও। আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও, এরকম সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। চলো এখন গাইস তোমাদেরকে রামাদান ইভেন্টের সমস্ত আইটেমগুলো দেখিয়ে দিই। তো প্রথমে গাইস তোমরা কিন্তু এখানে একটা মেল বান্ডিল দেখতে পাচ্ছ, যেটা কিন্তু গাইস গারেনা রামাদান ইভেন্টে স্পেশালে তৈরি করবে। আর গাইস এর যে মেল বান্ডিলটা তারই কিন্তু একটা ফিমেল ভার্সন থাকবে, মানে গাইস মেল বান্ডিলটা যদি তোমার কাছে থাকে সেক্ষেত্রে ফিমেল বান্ডিলটাও কিন্তু ব্যবহার করতে পারবে। আর ফিমেল বান্ডিলটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। এবং গাইস রামাদান স্পেশাল আরও একটা কিন্তু বান্ডিল আসবে, যে বান্ডিলটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। তো এরকম টাইপের ডিজাইন আর অ্যানিমেশন তোমরা কিন্তু এই বান্ডিলটার ভেতরে দেখতে পাবে। তারপরে গাইস রামাদান স্পেশাল তোমরা কিন্তু একটা গ্লুওয়ালের স্কিন দেখতে পাবে, যে স্কিনটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। তো এটা কিন্তু নর্মাল টাইপের করেছে। এবং গাইস তারপর তোমরা কিন্তু এখানে একটা কাতানা স্কিন দেখতে পাচ্ছ, এটাও কিন্তু রামাদান থিমের ওপর বানানো। এবং গাইস তারপরে এখানে একটা কিন্তু পালাঙের স্কিন ছাড়া গাইস কিন্তু তোমরা এখানে একটা ম্যাক্স সেভেন বন্দুকেরও কিন্তু স্কিন দেখতে পাচ্ছ। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা গাড়ি স্কিনও কিন্তু দেখতে পাচ্ছ। তার পাশাপাশি গাইস তোমরা এখানে এই যে একটা ডুও ইমোট দেখতে পাচ্ছ, যে ডুও ইমোটটা ব্যবহার করলে ব্যাকগ্রাউন্ড পুরোপুরি কিন্তু চেঞ্জ হয়ে যাবে। সো এই ডুও ইমোটটাও কিন্তু রামাদান থিমের উপর বানানো, যেরকম কিন্তু তোমরা এখানে দেখতেই পাচ্ছ। এবং গাইস রামাদান স্পেশাল একটা কিন্তু এম আঠারো সাতাশি স্কিন আসবে, যেটা কিন্তু কোনো ইভো বন্দুকের স্কিন হবে না, যেরকম কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। এম আঠারো সাতাশি স্কিনটার ভেতরে তোমরা কিন্তু এরকম টাইপের হালকা ফুলকা কিন্তু কিছু জিনিস দেখতে পাবে, যেগুলো কিন্তু এখানে ক্লিক করে তোমাদেরকে দেখাচ্ছি। তো এর ফুল রিভিউ কিন্তু এখন অব্দি বেরিয়ে আসেনি, কিন্তু গাইস যতখানি জানতে পারলাম এম আঠারো সাতাশির একটা লেজেন্ডারি স্কিন কিন্তু হবে রামাদান স্পেশাল, যেটা কিন্তু ঠিক এরকম টাইপেরই হবে। তাছাড়া গাইস এম আঠারো সাতাশির কিন্তু একটা ফাইনাল শটও কিন্তু আসবে, যেটা কিন্তু এরকম টাইপেরই দেখতে হবে। আর গাইস এর রিভিউ কিন্তু কিছুদিন পর পেয়ে যাবো, তখন গাইস কিন্তু তোমাদেরকে দেখাবো। আর গাইস একটা নতুন জিনিস বেরিয়ে এসেছে, যেটা হলো গাইস এই যে দুটো জিনিস দেখতে পাচ্ছ, তো এই দুটো জিনিসের ভেতরে তোমরা কিন্তু ট্রাই নাও এর কিন্তু একটা অপশান দেখতে পাবে, যে অপশানটা কিন্তু গারেনা নতুন আনবে। আর গাইস এই অপশানে তোমরা যদি ক্লিক করো তাহলে গাইস এই আইটেমগুলো তোমরা কিন্তু দুটো বা তিনটে ম্যাচের জন্য বা এক ঘন্টা বা দু ঘন্টা কিন্তু ব্যবহার করতে পারবে তুমি তোমার ফুল লাইফে, তাও আবার ফ্রিতে। আর গাইস যদি তোমাদের পছন্দ হয় তাহলে কিন্তু তোমরা পারচেস করার একটা ভাবনা চিন্তা কিন্তু করতে পারো। তো এরকম টাইপের জিনিসও তোমরা কিন্তু এই আইটেমগুলোর ভেতরে দেখতে পাবো। এরপরে গাইস তোমাদেরকে বলে দিই রামাদান ইভেন্টের ভেতর থেকে তোমরা কি কি আইটেম ফ্রিতে পাবে। তো প্রথমত গাইস নর্মাল আইটেম হিসেবে তোমাদের কিন্তু এই একটা ব্যানার দেখতে পাচ্ছ, এটা ফ্রিতে দেবে। আর লবি মিউজিকটা কিন্তু তোমাদের ফ্রিতে দিতে পারে। তার পাশাপাশি গাইস এই যে কটা আইটেম তোমাদেরকে দেখালাম, তো এই আইটেমগুলোর ভেতর থেকে দুটো আইটেম কিন্তু তোমাদেরকে ফ্রিতে দেবে গারেনা, যেটা কিন্তু অলরেডি জানিয়ে দিয়েছে। কোন দুটো আইটেম গারেনা তোমাদেরকে ফ্রিতে দিতে পারে সেটা অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে একটু গেস করতে পারো। তার পাশাপাশি গাইস রামাদান স্পেশাল সব থেকে যে বড় ফ্রি রিওয়ার্ডের ইভেন্টটা হবে সেটা হলো গাইস ফ্রি ম্যাজিক কিউবের ইভেন্ট। আর গাইস ফ্রি ম্যাজিক কিউবের ইভেন্টটা কিন্তু অনেকখানি কি এরকম টাইপেরই হবে, যেখানে গাইস তোমাদের কিন্তু কিছু কিল বা কয়েক মিনিট কিন্তু গেম প্লে করতে বলবে। সেটা গাইস তোমরা যদি কমপ্লিট করে দাও তাহলে গাইস তোমরা কিন্তু একটা গোটা সম্পূর্ণ কিন্তু ম্যাজিক কিউব ফ্রিতে কিন্তু নিয়ে নিতে পারবে। আর গাইস কিছুদিনের ভেতরেই ফ্রি ম্যাজিক কিউবের অফিসিয়াল ব্যানার এবং গাইস তার কনফার্ম ডেটটাও কিন্তু তোমাদেরকে জানিয়ে দেবো। তো তার জন্য অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে বন্ধুর সাথে কিন্তু একটা শেয়ার অবশ্যই কিন্তু করে দিও।
তো বন্ধুরা, আজকে ভিডিওতে তোমাদেরকে ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে বললাম। আর গাইস, তোমরা যদি ফ্রি ফায়ারের নতুন কোলাবরেশনের ব্যাপারে জানতে চাও তাহলে গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে কিন্তু একটা ভিডিও দেখতে পাচ্ছ। সো এখন অবধি তোমরা যদি এই ভিডিওটা না দেখে থাকো সেক্ষেত্রে ক্লিক করে ভিডিওটা কিন্তু তোমরা দেখে নিতে পারো। তো চলো গাইস, আজকের মতো কিন্তু ভিডিওটা এতখানি কি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।